X by Y সমান y by x plus 3/2 হলে x square by y square plus y square by x square এর মান কত হবে? এই অঙ্কটি দুই রকমভাবে করা যাবে, আমি দুটো প্রসেসই দেখিয়ে দিচ্ছি, তোমাদের যেটা সুবিধাজনক মনে হবে তোমরা সেইভাবে করবে। অঙ্কটা শুরু করার আগে বলে রাখি, যারা আমার এই ক্লাসগুলো ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার Facebook page math class follow করে রাখো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই YouTube channel math class LB man subscribe করে রাখো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে আমার আপলোড করা ভিডিওগুলো সর্বপ্রথম তোমরা পেয়ে যাও। চলো এবার অঙ্কটা শুরু করি। প্রথম পদ্ধতি যেটা শুরু করব, আমার দেওয়া আছে এক্স বাই ওয়াই সমান y by x plus 3/2। আমি ওয়াই বাই এক্সকে বাঁ দিকে নিয়ে আসবো। এবার আমি দুই পাশে বর্গ করে দেব, অর্থাৎ x by y minus y by x whole square সমান 3/2 তার হোল স্কোয়ার। পাশে লিখে দিচ্ছি, উভয় দিকে বর্গ করে পাই। এবার সূত্র পড়বে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মানে এক্স বাই ওয়াই তার whole square minus 2 a into b 2ab plus b square. A বলতে এখানে এক্স বাই ওয়াই এবং বি বলতে ওয়াই বাই এক্স। বাম দিকে সূত্র ফেলা হয়ে গেছে, এবার ডান দিকে 3 স্কোয়ার 9, নিচে 2 স্কোয়ার 4। এবার দেখো এক্স আর এক্স কেটে গেল আর ওয়াই ওয়াই কেটে গেল, শুধু -2 থাকলো। X square by y square square করলে এই -2টাকে আমি ডান দিকে নিয়ে চলে যাব, তাহলে কি পাবো plus y square by x square সমান 9/4 হচ্ছে, আর -2টা ডান দিকে গিয়ে +2 হয়ে যাচ্ছে, বা x square by y square plus y square by x square সমান 4 থাকছে লসাগু, ওপরে হচ্ছে 9 যোগ 4 দুগুণ 8 মানে 17/4। এবার যদি ভাগ করে দিই 4 4 16, তাহলে পাচ্ছি 4.14। এটাই হচ্ছে এক্স স্কোয়ার আর y square, x square by y square plus y square by x স্কোয়ারের মান। অতএব x square by y square plus y square by x square সমান 4.14। এবার দ্বিতীয় পদ্ধতিটা করব, সেটা হচ্ছে এখান থেকে শুরু করব, দ্বিতীয় পদ্ধতি এখান থেকে শুরু করব। যেটা দেওয়া আছে সেটা আগে টুকে নিচ্ছি।
দেওয়া আছে এক্স বাই ওয়াই সমান y by x plus 3/2। তো বের করে রাখলাম x by y minus y by x সমান 3/2। এবার যেটার মান বের করতে হবে অর্থাৎ x square by y square plus y square by x square. এবার সূত্র ফেলবো, দেখো a square plus b square, a square plus b square দুটো সূত্র হয়, যেটা আমি ফেলবো সেটা লিখছি দেখো a minus b whole square plus 2ab। তো এখানে এ বলতে x by Y R B বলতে ওয়াই বাই এক্স, তাহলে a minus b whole square plus 2ab, y কেটে গেল, এক্স কেটে গেল, এটার মান বের করে রেখেছি 3/2 তার whole square plus 2, 9/4 plus 2। তারপরে আগের মতন আমরা যোগ করে অ্যান্সারটা পেয়ে যাব 4.14। এভাবে দুরকমভাবে অঙ্কটা করা যাবে, অ্যাজ your choice, তোমাদের যেটা পছন্দ হবে সেই অনুসারে তোমরা অঙ্কটা করবে। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো যদি ভালো লেগে থাকে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।